সাধারণ আমার খাওয়া, আমার লাইফে বলার মতো যদি একটা রেসিপি থাকে, এটা একদম এক নাম্বারে থাকবে। সেটা হলো আমার শাশুড়ি মায়ের রান্না করা রেসিপি। যদিও এটা আমার মা শুনলে একটু মাইন্ড করতে পারে, তো আপনারা তো আর বলতে যাবেন না, আমার মাও জানে না। তো এটা হচ্ছে গরুর মাংস দুধে ডুবিয়ে রান্না করা, সাধারণ মশলা দিয়ে, গরুর দুধ দিয়ে আর কি মাংস রান্না করা। তো এটা আমাদের বাসায় খুবই পছন্দের একটা খাবার। চলেন আমি আজকে আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করি। বলতে আমার শ্বশুর বাড়ির আর কি। আর আমি এইটার মধ্যে কি কি মশলা দিব, অবশ্যই এটাতে আমি পানি দিব না, শুধু দুধ দিয়ে রান্না করব। মাংস থেকে যেটুকু পানি বের হয় অতটুকুই। এখানে আমি কিছু সাদা গোলমরিচ দিয়ে দিয়েছি, আর এখানে এক টুকরা আদা, একটু বড় একটা রসুন। আর মশলা তো আমরা পরিমাণ জানি যে কতটুকু মাংসে কী পরিমাণ মশলা লাগে, সেটা আন্দাজ করে দিবেন। আর আমি এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, যেহেতু এটাতে কোনো গুঁড়া মরিচ ব্যবহার করা হবে না, বেশি করে কাঁচামরিচ দিয়েছি আর সাদা গোলমরিচ দিয়েছি। আর আপনাদের হাতের কাছে যদি কালো গোলমরিচ থাকে, কালো গোলমরিচও দিতে পারেন, কালো গোলমরিচও ভালো টেস্ট আসে এই খাবারে। তো এটা আমি ব্লেন্ডার করে নিব এই মিশ্রণটা যে যে আমি মিক্স করছিলাম। এখন চলেন আমি মাংসের মধ্যে কি কি মশলা দিচ্ছি দেখতে থাকুন। এখানে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো এক টেবিল চামচ, আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। আর পাশে মাংস আছে, এখানে এক কেজি মাংস নাই, এক কেজির থেকে কম আছে, পুরো এক কেজি নাই। এখানে এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি আমি জিরার গুঁড়া। তো জিরার গুঁড়াটা আসলে খুব বেশি দিতে যাবেন না, দিলে কিন্তু মাংসের কালারটা নষ্ট হয়ে যাবে, কালো হয়ে যাবে আর কি। যেহেতু এটা আমার ভাজা জিরার গুঁড়া, সাদা জিরা ভাজা ছাড়া যদি হয় সেটা একটু বেশি দিতে পারেন। এখানে গরম মশলা যেগুলো আমরা নিত্যদিন ব্যবহার করি, কয়েকটা তেজপাতা দিয়ে দিলাম দুই তিনটার মতো। আর এখানে দিয়ে দিলাম তিন চার টুকরা দারচিনি, তিন থেকে চার টুকরা দিয়ে দিয়েছি। আর সাত আটটার মতো দিব এলাচ, আর পাঁচ ছয়টা দিয়ে দিব লবঙ্গ, আর দিয়ে দিব কিছু আস্ত কালো গোলমরিচ সাথে সাত আটটার মতো। এই মশলা, এর থেকে আর বেশি কিছু দিব না। এগুলো তো আমাদের রান্নাঘরে সব সময় থাকে, সবার হাতের কাছেই। মশলা যাবে এগুলাই, আর বাড়তি কোনো মশলা যাবে না। আপনারা অবশ্যই এই রান্নাটা কিন্তু ট্রাই করবেন। আর এখানে যে আমি কাঁচামরিচ, আদা রসুন, গোলমরিচ মিশ্রণ একটা রেডি করে রেখেছি, এটা কিন্তু আমি এখন এই মশলার সাথে মিক্সড করে দিচ্ছি। চাইলে কিন্তু আমি এটা পাতিলেও দিতে পারি, যেহেতু আপনাদেরকে দেখাচ্ছি এজন্য একটা বাটিতে নিয়ে দেখাই দিচ্ছি। এখন আমি একটা কড়াইতে চুলায় বসাই দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। পরিমাণ মতো বলতে তো এটার আসলে কোনো মাপ নাই, আপনারা মাংস বুঝে তেল দিবেন যে কতটুকু মাংসতে কতটুকু তেল, আমরা গৃহিণীরা সবাই জানি এটা। তো এই রান্নাটা বিশেষ করে মনে হয় দাদি নানিদেরই রান্না, যেহেতু আমার শাশুড়ির রান্না এটা। আর এখানে আমি ওই যে মিশ্রণটা রেডি করছি, এটা কিন্তু এখন এখানে দিয়ে দিব। একদম অতি সাধারণ কম মশলায় দিচ্ছি। আর আরেকটা কথা হচ্ছে, আমি কিন্তু এখানে রেসিপির জন্য এটাকে সুন্দর করে ব্লেন্ডিং করে নিচ্ছি নিচ্ছি আর কি, নিলাম। তো আমার শাশুড়ি যে রেডি করে এই রেসিপিটা, উনি কিন্তু ব্লেন্ডিং করে না, উনি আদা চেঁচা বা হালকা আড়া বাটা রেখে মশলাগুলো দেয়। বিশেষ করে কোরবানির ঈদের দিন বিশাল বড় হাঁড়িতে বসে আমাদের বাসায় এই রান্নাটা। এখানে আমি তিনটা পেঁয়াজ দিয়ে দিয়েছি কেটে, আপনারা চাইলে পেঁয়াজ আর একটু বাড়াই দিতে পারেন। তো বাটা মশলা অথবা ছেঁচা মশলা এগুলো দিয়ে বসাই রান্নাটা। উনি কিন্তু বাটা মশলা খুব বেশি একটা ব্যবহার করে না, কিছু মশলা পেস্ট থাকে, কিছু মশলা আড়া বাটা রাখে। তো এইভাবেই দেয়। আমাদের কিন্তু অনেক বেশি ভালো লাগে ওই রেসিপিটা খাওয়ার জন্য, বেশি অপেক্ষা করি ঈদের সময়। আর শাশুড়ি মায়ের স্পেশাল কোনো গেস্ট আসলে, আর আমরা যখন বাসায় যাই, আমার হাজব্যান্ড খুব পছন্দ করে এই রান্নাটা, তো শাশুড়ি মা ওইটা আমরা গেলেই রান্না করে। এই দেখেন, আর এই মাংসের সাথে মশলাটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে দিব। কথা বলে দিই, এই মাংসটাতে কোনো পানি ব্যবহার করা হবে না, শুধু এই মাংস থেকে যতটুকু পানি আসে ওইটার মধ্যেই কিন্তু আস্তে আস্তে ঢাকনা দিয়ে বসায় রাখতে হবে এবং ঘন ঘন নাড়তে হবে যেন নিচে না তলানিতে ধরে যায়। এই মাংসের পানি দিয়ে কিন্তু এটা সিদ্ধ হবে। আর দুধ ব্যবহার করা লাগবে। দুধটা কখন ব্যবহার করবো সেটাও আপনাদেরকে আমি দেখাই দিব, সামনে গিয়ে দেখতে পাবেন। এই মুহূর্তে চুলার আঁচ কিন্তু হাই আছে, যেন মাংসটা পানি বের হয়ে আসে এজন্য। আর আমি কষাচ্ছি কিন্তু বারবার নাড়ছি। এরপর আমি এটাকে ঢাকনা দিয়ে রেখে দিব কিছুক্ষণ। তারপর আবার ঢাকনা সরিয়ে কিছুক্ষণ পর পর কিন্তু আমি নাড়াচাড়া করব, এটাকে যেন নিচে না লেগে যায়। চুলার আঁচ কমিয়ে এটা কিন্তু ঢাকনা দিয়ে রেখে দিব অনেকক্ষণ, প্রায় আধা ঘন্টার মতো ঢাকনা দিয়ে আমি এটাকে রেখে দেবো। এর ভিতরে কিন্তু আমি মাঝে মাঝে নাড়াচাড়া করবো, না হলে কিন্তু নিচে তলা নিতে লেগে যেতে পারে। আমি প্রায় তিরিশ মিনিট পরে ঢাকনা তুলে দেখলাম, দেখতে পাচ্ছেন কি অবস্থা, এখন কিন্তু ঝোল কমে আসছে, আস্তে আস্তে মাংস থেকে তেল বেড়ে আসছে, মাংস কিন্তু মোটামুটি কষানো হয়ে গেছে। এই অবস্থায় কিন্তু আমি একদম আরও ভালো করে কষিয়ে নিয়েছি, একদম তেল বের হয়ে যাওয়ার পরে ঢাকনা ছাড়া আর কি। এরপরে আমি এখানে হাফ লিটার দুধ ঢেলে দিচ্ছি। আমি কিন্তু যতক্ষণ না পর্যন্ত এটা থেকে তেল বেরোয় ভাজা ভাজা হয়ে গেছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি কষিয়ে নিয়েছি। এখন কিন্তু আমি এখানে হাফ লিটার পরিমাণ দুধ আস্তে আস্তে ঢেলে দিলাম। আমি চুলার আঁচটা কমিয়ে দিব, দিয়ে এটাকে এভাবে জাল করতে থাকবো। এখন আস্তে আস্তে জাল করতে থাকবো। দেখেন দুধ কিন্তু আস্তে আস্তে শুকিয়ে আসছে। তারপর আমি এটাকে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিব। যেহেতু দুধ ব্যবহার করা হয়েছে, একবারে ঢাকনা দিয়ে রেখে দেওয়া যাবে না, একটু পরপর কিন্তু দেখতে হবে, চেক করতে হবে, নাড়াচাড়া করা লাগবে যে কি অবস্থা দেখা লাগবে, যদি আবার তলা নিতে ধরে যেন না যায়। তারপর কিছু সময় পরে দেখেন যখন একটা গাঢ় ঝোলে পরিণত হয়েছে, তারপর আমি এখানে দিয়ে দিয়েছি পাঁচটা কাঁচামরিচ মাথা ভেঙে, এটা জাস্ট ফ্লেভারের জন্য। তো এইটা দেওয়ার পরে লাস্ট ফিনিশিংয়ে দিয়ে দিব এক চা চামচ চিনি, তবে পুরো পুরো ভরে দিই নাই, এক কেজির জন্য এক চামচ দিতেই পারেন, যেহেতু এখানে পুরো এক কেজি নাই, আমি একটু কমাই দিছি এক কেজি এক চামচ থেকে। আর আরেকটা কথা অনেকে বলতে পারেন এখানে বাদাম বাটা টক দই, না, এটা ওইটা আলাদা একটা রান্না, এটা আলাদা একটা রান্না। আর এখানে বাদাম বাটা টক দই এগুলা দিলে কিন্তু এটা আবার কোরমা হয়ে যাবে। তো কথাটা আমি আপনাদেরকে বোঝাই বলে দিলাম। তো যেটা বাদাম বাটা টক দই আরও মিশ্রণ দিয়ে রান্না করে, এটা আমার মা রান্না করে, এইটা আমার শাশুড়ির রান্না। তো বাসায় খুবই পছন্দের খাবার আমাদের এটা। এই যে এখানে দেখেন, এটাকে আমি সুন্দর করে একটু নেড়ে মরিচগুলো একটু ভিতরের দিকে দিয়ে দিব, যেন মরিচগুলোর একটা ফ্লেভার বের হয়। তারপর আমি এটা কিছু এটা দিয়ে প্রায় দুই মিনিটের মতো একটু হালকা আছে জাল করে নিব ঢাকনা দিয়ে। তো আসলে দেখেন এই যে ঢাকনা দিয়ে দিলাম, আর ঢাকনা দিয়ে রাখার পর দুই মিনিট পরে চুলার আঁচটা আমি একটু বাড়াই দিছিলাম। এই দেখেন এই অবস্থায় আছে, ঢাকনা তুলে দেখতে পাচ্ছি এই অবস্থায়। এর থেকে বেশি আমি আর ঝোল কমাবো না। আর এটা অবশ্যই আপনার পোলাও এবং পরোটার সাথে খেতে কিন্তু বেশি ভালো লাগে। ভাতের সাথে এটা খুব বেশি একটা যায় না, তারপরে খেলে যে খারাপ লাগে তা না, কিন্তু পোলাও এবং পরোটা দিয়ে খেতে বেশি মজা লাগে এটা। তো বন্ধ করে দিয়েছি। এটার অবস্থা কি দেখুন, এবার লাস্ট অবস্থায় এরকম আছে, মানে আর দেরি করা যাবে না। এর মধ্যে কিন্তু মাংসের পরিমাণ কতটা কমে গেছে দেখতে পাচ্ছেন। এ অবস্থায় কিন্তু আমার বাসায় অ্যাটাক হয়ে গেছে, কিন্তু হামলা করা শুরু করে দিছে খাওয়ার জন্য চতুর্দিক থেকে। তো খাবার দিয়ে দিছি বাসায় যারা আছে তাদের কাছে। মনে হলো আমার আর দেরি করা সে ইয়ে হবে না, আমিও তাড়াতাড়ি করে চলে আসছি খাওয়ার জন্য। তো এটা রান্না করলে অবশ্যই পোলাও তো দুপুরবেলা না রান্না করলে হয় না। তারপরে আপনারা তো আমাকে চিনেন এবং জানেনই, কি জানেন বলেন তো একটু। এবারে এসে আমি আবার আমার খাবারটা নিলাম দেখে, তারপর আর কি চলে গেলাম আমার সেই বিখ্যাত জায়গায়, টিভি দেখবো আর মজা করে আস্তে আস্তে খাবো। ঠিক আছে, আমি একটু মজা করে নিয়ে বসে বসে আরাম করে খাই। আমার যেহেতু ক্যামেরার সামনে বসে খাওয়ার অভ্যাস নাই, আপনাদেরকে খুব বেশি একটা রিভিউ দিতে পারি না খাবার নিয়ে। ক্যামেরার সামনে মুখে ধরে আহ আহ এরকম কোনো রিভিউ দিতে পারি না। আমি খাই, আপনারা বাসায় রেডি করে অবশ্যই এটা ট্রাই করবেন সাধারণ উপকরণ দিয়ে।